আসসালামু আলাইকুম টিচার।
ওয়ালাইকুম আসসালাম। তোমাদের কাল পরীক্ষা, সেটাই বলতে আসলাম।
হুম।
আর রিফাত, তুমি ভালো করে পড়বা, ঠিক আছে?
ওকে ম্যাডাম।
হুম, তোমার উপরে তো বিশ্বাস নেই। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আর শুনো আরেকটা কথা, কালকে যে ফেল হবে তাকে ডাইরেক্ট টিসি দেওয়া হবে, আর কালকেই কিন্তু রেজাল্ট বলে দেবো।
কি? আচ্ছা।
সো কাল আর আরেকটা কথা বলতেছি, কালকে যেই ফেল করবা তাকেই আমি কান মুচকে ইউটিউবে দিয়ে দিব, বুঝছো? ফেসবুকে দিয়ে দেবো, আমাদের একটা স্কুলের নামের একটা ইউটিউব আছে না, ওখানে দিয়ে দেবো। তারপর লজ্জা পড়ো। আচ্ছা ঠিক আছে, আমি আজ আসি। এই দাঁড়া না রে বোন, রেডি ওয়ান টু থ্রি। খুলি। কি রে, এত তাড়াতাড়ি এসে পড়লি স্কুল থেকে?
মা, কালকে না আমার পরীক্ষা, একটু সকাল সকাল ডেকে দিও। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কালকে পরীক্ষা, তুই সকাল সকাল উঠে পড়বি, আমার লক্ষ্মী ছেলেটা। আচ্ছা তুই তোর রুমে চলে যা, যা ব্যাগটা রেখে দিস, ঠিক আছে? এই তো। এই রে খোকা উঠ, এই রে খোকা উঠ, তুই না সকাল সকাল উঠবি? এখন তো উঠলো সাড়ে সাতটার দিকে মনে হয় না, দেখি তারা। মোনা সাড়ে সাতটা বাজে, এই উঠ না। দশটার দিকে, দশটার দিকে মোনা পরীক্ষা শুরু হয়ে যাবে, এবার তো উঠ উঠ, দশটা বাজে, আস রেডি করিয়ে দিই। রেডি করানোর পর এই রে খোকা, তুই তখন রেডি হয়ে গেলি, যা স্কুল যা।
আচ্ছা।
এটা লাগিয়ে দিই। আল্লাহ মাবুতি জানে স্কুল গিয়ে কি করবে, আজকে বলে আবার রেজাল্টও দিয়ে দেবে মনে হয়। রিয়াদ দাঁড়াও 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 বলছি রিয়াদ। এই রিয়াদ, তুমি না ফেল করেছো, ফেল, বুঝছো? কাঁদিসটা, এবার বের হ, আমার আর লাগবে না রে তোর মতন কাউকে, বের হ। কি হলোটা কি? কাঁদছিস কেন মোনা? কাঁদিস না, কি হয়েছে বল আমাকে, বল।
আমি ফেল করেছি।
ফেল করেছো দেখি তো।
আল্লাহ,
কাঁদিস না মোনা, কাঁদিস না, দাঁড়া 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 একটু দাঁড়া, কাঁদিস না রে মোনা, কাঁদিস না, তুই কাঁদলে আমারও খুব কষ্ট লাগে রে মোনা। যা তুই তোর রুমে চলে যা, রুমে যা, তোর বাবাকে একটু পর আমি বলে দেবো। দাঁড়া, রুমে যা, রুমে যা, যা শুয়ে। খোকা খোকা শোন, আর কাঁদিস না রে, শুয়ে থাক তুই। এই চল, এখনই তোর বাবাকে বলবি, চল চল চল।
না, বাবা আমাকে মারবে, খুবই মারবে।
মারবে না, আমি বলবো যে মেরো না, ঠিক আছে, বলবো আমি। চল চল চল।
আচ্ছা।
যে শীত পড়েছে না, বাবা।
কি বল?
আমার রেজাল্ট দিয়েছে, এই নাও।
কি আবারও ফেল করেছিস? গাধা, গরু, ছাগল তোকে রে।
বাবা মেরো না, মেরো না বাবা, মেরো না, প্লিজ মেরো আর মেরো না দয়া করে। আবার নিশ্চয়ই পাশ করবে, এমন তো হইতেই পারে। তুমিও তো অনেকবার ফেল করেছো, তখন তো আর তোমাকে কেউ কিছু বলে না। তাহলে বাবাকে কিছু বলছো কেন? হুম?
তোমার মতোই হয়েছে তোমার ছেলে, বেশি বেশি করো না তাহলে মাথায় উঠে যাবে।
বাবা আমার রেজাল্ট দিয়েছে, খুব ভালো হয়েছে, তুই তো পাস করেছিস। দেখি তোরা কি বলছে, শুনি তো একটু কান পেতে। আরে খুব ভালো করেছিস, খুব ভালো। তোর মেয়েকে এত ভালো ভালো কথা বলছে, আর আমার ছেলেটাকে কি রাগান্বিত ভাবে কথা বলছে। আমি আজকে এই মেয়েটাকে মেরেই ফেলবো। আমার বের হোক না, খুব আদর না, খুব আদর। আজকে আমি মেরেই ফেলবো। এবার বের হোক না এখানটাতে।
এস।
বাবা তো আমাকে খুব ভালো বললো, আমি পুরা এ প্লাস পেয়েছি। এবার মাকে দিয়ে দেখাবো। বাবা, হাই মা। ওগো শুনছো, তোমার মেয়ে নিজে মরে গেছে।
কি বললে এটা?
হ্যাঁ ঠিকই শুনেছো, ও আত্মহত্যা করেছে।
কেন?
ও তো আমাকে বললো লাস্টে যে বাবা মা একটুও ভালো হয় না, তাই আমি ডাইরেক্ট অন্য জীবনে যাব। তুমি তোমার ছেলেকে নিয়েই এখন বাঁচো।
কি হলো এগুলা?
কি জানি এখন করেছে। আচ্ছা আমি আমার ছেলেকে নিয়েই বাঁচবো।
তাহলে এখন আমার ছেলেকে নিয়েই আমার বাঁচতে হবে।
হ্যাঁ ঠিক বলেছো গো, তোমার এখন তোমার ছেলেকে নিয়েই বাঁচতে হবে। আচ্ছা আমি একটু ওদিকটাতে যাই, কেউ জানতে পারবে না যে কে মেরেছে ওর বাবার মেয়েকে। এবার ওর লাশটা ফেলে দিতে হবে, তাহলেই কাজ শেষ।